হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2025 সালে কিভাবে একটা পেজ সঠিক নিয়মে ডিলিট করতে হয়। অনেকে কিন্তু একটা ফেসবুক আইডি দিয়ে 3 থেকে 4টা বা 10টার মতো ফেসবুক পেজ খুলে থাকেন, কিন্তু অনেকগুলো পেজ আপনার কিন্তু কোনো কাজে আসে না, ঠিক আছে? যেগুলো পেজ কাজে আসে না সেগুলো পেজ আপনাকে কিভাবে সঠিক নিয়মে 2025 সালে কিভাবে ডিলিট করতে হবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এর জন্য আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। So let's begin. ওকে, তো বন্ধুরা, ফেসবুক পেজ ডিলিট করার জন্য প্রথমত আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তারপর আমাদেরকে এখানে থ্রি ডট মেনু যে অপশনটা আছে এখানে মেনু অপশনে ক্লিক করতে হবে। মেনু অপশনে ক্লিক করার পর এখানে আপনি পেজ নামে একটা অপশন পাবেন, আপনাদেরকে পেজ অপশনে চলে আসতে হবে। তারপর এখানে আপনার সমস্ত পেজ শো করবে। আপনি এই ফেসবুকের আন্ডারে যতগুলো পেজ খুলবেন সমস্ত পেজ কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? আপনি যে পেজটা ডিলিট করতে চাচ্ছেন ওই পেজটা প্রথমত লগ ইন করতে হবে। সো ধরেন আমি এই পেজটা ডিলিট করবো, এই পেজটা আমি এখানে সুইচ নাওতে ক্লিক করে পেজটা প্রথমত আমি লগ ইন করবো, ঠিক আছে? এই দেখেন পেজটা কিন্তু অলরেডি আমার লগ ইন হয়ে গেছে। এখন আমাদেরকে এখানে আবার সেমভাবে যে মেনু অপশনটা আছে মেনু অপশনে চলে আসতে হবে। মেনু অপশনে আসার পর এখানে আমাদেরকে সেটিং অপশনে আসতে হবে, ঠিক আছে? এখানে দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, এখানে আমাদেরকে আসতে হবে। এখানে আসার পর আপনি আবার এখানে সেটিং নামে একটা অপশন পাবেন, এখানে সেটিং অপশনে ক্লিক করতে হবে। সেটিং অপশনে আসার পর আপনি একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে আপনি দেখতে পারবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল নামে একটা অপশন পাবেন। আপনাকে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল অপশনে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভ পেজ আর একটা হচ্ছে ডিলিট পেজ, ঠিক আছে? সো আপনি যদি পেজটা সাময়িকভাবে ডিঅ্যাক্টিভ করতে চান তাহলে এটা করতে পারেন। এটা হচ্ছে this is temporary deactive, ঠিক আছে? এটা হচ্ছে আপনাকে এখানে দেখা মানে লেখাই আছে this is temporary deactive, মানে আপনি এখানে 10 দিন, 20 দিন, 30 দিন, 1 মাস, 2 মাস এরকমের মধ্যে আপনি কিন্তু ডিঅ্যাক্টিভ করে রাখতে পারবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে ডিলিট পেজ, এটা হচ্ছে পার্মানেন্ট, মানে আপনার পেজটা পার্মানেন্টভাবে কিন্তু ডিলিট হয়ে যাবে। সো আপনারা যদি পেজটা ডিলিট করতে চান তাহলে আপনি এখানে নিচের যে অপশনটা আছে ডিলিট পেজ, ডিলিট পেজ অপশনটা সিলেক্ট করবেন। তারপর এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে একটা কারণ জানাতে হবে, আপনি কী কারণে ফেসবুক অ্যাকাউন্টটা মানে ফেসবুক পেজটা ডিলিট করতে চান। আপনার পেজটা যদি হ্যাক হয়ে থাকে তাহলে আপনি এখানে নিয়ে দিবেন, মানে দিয়ে দিবেন my account was hack, ঠিক আছে? তারপর এখানে যদি আপনার ফেসবুকটা মানে আপনি এখানে I don't feel safe on Facebook, মানে এটা হচ্ছে আপনি ফেসবুক অ্যাকাউন্টটা নিরাপদ নয়, ঠিক আছে? সো আপনি এখানে প্রত্যেকে ক্লিক করে দিবেন my account was hack, এটা দিয়ে আপনার হচ্ছে ফেসবুকটা হচ্ছে ডিলিট করবেন, ঠিক আছে? আমি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমরা এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি চাইলে আপনার পেজের সমস্ত ইনফরমেশনগুলো এখান থেকে ডাউনলোড করে রাখতে পারেন, ঠিক আছে? আর যদি ডাউনলোড করতে না চান তাহলে আপনি এখানে ডিলিট পেজ, ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডে নিয়ে আসা হবে। এখানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দিবে। ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ফেসবুক পেজটা কিন্তু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? এই দেখেন এখানে ডিলিট অ্যাকাউন্ট। সো আমাদের এখানে আবার ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের পেজটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এটা কিন্তু আপনাকে সাথে সাথে ডিলিট হবে না, এটা মূলত আপনাকে 14 দিন সময় লাগবে। 14 দিন পর কিন্তু অটোমেটিক আপনার ফেসবুক পেজটা অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? আপনাকে কিন্তু 14 দিন ফেসবুক পেজে যে পেজটা ডিলিট করবেন ওই পেজে কিন্তু লগ ইন হওয়া যাবে না। লগ ইন হলে কিন্তু আপনার এটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? আপনাকে 14 দিন যে পেজটা ডিলিট করছেন ওই পেজে কোনো রকম লগ ইন করা যাবে না। ওকে, আশা করি বুঝতে পারছেন। সো এভাবে মূলত 2025 সালে একটা সঠিকভাবে ফেসবুক পেজ ডিলিট করতে হয়। সো ভিডিওটা এ পর্যন্তই ছিল।